সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন। আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জের একটি পারিবারিক খামারে, যিনি বাবার গড়া খামারটি এখন একটি শখের বশে বিশাল একটি খামারের রূপ দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু বাছুর রয়েছেন। তিনি দীর্ঘ দশ বছর ধরে এই খামারের সঙ্গে যুক্ত আছেন। আমরা এখান থেকে আপনাদের বিভিন্ন তথ্য জানাবো যে তিনি কিভাবে এই খামারটি গড়ে তুলেছেন এবং কিভাবে গরুর পরিচর্যা এবং যত্ন নিচ্ছেন। চলুন আমরা কথা বলি এবং বিভিন্ন তথ্য জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এরকম আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনি এই খামারটি কত বছর ধরে করছেন?
এটা দশ থেকে বারো বছর হবে। এটা
দশ থেকে বারো বছর না? আপনি প্রথমে কয়টা গরু নিয়ে শুরু করছিল এই খামারটি?
এটা আমার ছিল বাচ্চা বছর ছিল, এগুলো বড় হয়েছে, বড় হয়ে গা বাচ্চা দিছে, তারপরে এটা গাভী হয়েছে এরকম আর কি। আরো বাচ্চা আছে, অনেক বাচ্চা, দামুর বাচ্চা।
আচ্ছা
আমি একটা বিক্রি করে দামুর বাচ্চা, এটি মানে বড় হয়, বড় হয় এটা মা হয়, এটা দিয়ে মানে খামার শুরু আর কি।
আচ্ছা
আমি গরু কিনি না, খুব কম। এটি মানে বাচ্চা, যে বাচ্চা যাচ্ছে সব দামুর বাচ্চা, যে বড় হবে এটি মা হবে।
আচ্ছা আচ্ছা, আপনার প্রথমে কি জাতের গরু দিয়ে শুরু করছিলেন?
এটা অস্ট্রেলিয়ান সাদা কালার,
অস্ট্রেলিয়ান সাদা না?
সাদা কালার।
আচ্ছা আচ্ছা, এখনকার আপনার খামারে কয়টা গরু আছে?
এখন বর্তমানে গাভী আছে প্রায় তো
আট দশটা আছে।
আট দশটা মতো আছে বড় গাভী।
দশটার মতো আছে না? গাভীন অবস্থায় কয়টা আছে?
গাভী বর্তমানে আছে দুইটা গাভী আছে, বাচ্চা দিচ্ছে তিনটা গাভী।
দুইটা গাভীন। আচ্ছা, এগুলো সবই তো আপনার পালা গরু না?
হ্যাঁ, সব পালা গরু, আমার কিনা গরু না,
আপনার সব পালা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
সব যে হাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরু এবং যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন সবই খামারের। তো আপনারা চাইলে এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। আপনি তো বিক্রি করেন এগুলা
বিক্রি করি মাঝে মধ্যে করি আর খুব কম।
খুব কম। তো ধরেন আপনার এই বাছুরগুলো যদি কেউ কিনতে চায়, আনুমানিক দাম কত পড়বে এগুলোর?
এগুলো তো বিক্রি করি না, খুব কম। মানে যখন বিক্রি করি তখন একটা অনুমান করে মানে একটা ই করি আর কি। তখন
মানে আনুমানিক দাম কত হইতে পারে? চল্লিশ
চল্লিশ পঞ্চাশ।
এই চল্লিশ পঞ্চাশ এরকম, জাতের উপর নির্ভর করে অনেক সময়।
চল্লিশ পঞ্চাশ না? আপনার এখানে সার আছে কয়টা? নাকি একটা সার আছে?
সার আছে আমার একটা, সবই সবই মায়ের বাচ্চা।
এগুলো কি কোরবানির জন্য কি বিক্রি করবেন নাকি নিজের?
না না, বাচ্চা ছোট তো, মানে এখন আর ইয়ে করুন না, দরকার না এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ভাই, আপনি এই গরুগুলোর যত্নের ব্যাপারে কি করেন?
এগুলো দুইবার গোসল করাইতে হয়, এবং কি দুইবার গোসল করাই, কাঁচা ঘাস খাওয়াই, পুরা গমের ভুসি, মুসুরি ভুসি,
আচ্ছা
সকাল আর বিকাল দুই বেলা গোসল,
আচ্ছা
গমের ভুসি, মুগের ভুসি, এগুলো খাওয়াই।
দুই টাইম খাওয়াই
আচ্ছা
আর দুই টাইম ঘাস।
আচ্ছা, কোন জাতের গরুটা আসলে আপনার মনে হয় যে ভালো?
এটা সাদা কালা এবং কি জার্সি এগুলা গরুগুলো ভালো,
কালা পাকড়া,
জার্সি গরুগুলো ভালো না?
সাইওয়াল বিকে গুলো গরু ভালো।
আচ্ছা, আপনার এই গরুর রোগের ব্যাপারে বা চিকিৎসার ব্যাপারে আপনার কি করেন?
চিকিৎসা করে করে মোটামুটি হবে দেখা গেছে নাইনটি পার্সেন্ট চিকিৎসা নিজেই করি।
নিজেই করেন? আপনি চিকিৎসা কি ট্রেনিং নিছেন নাকি নিজে শিখতে পারেন?
হ্যাঁ, মোটামুটি ট্রেনিং নিচ্ছি এবং কি আমি মোটামুটি অভিজ্ঞতা আছে।
কোত্থেকে ট্রেনিং নিছেন?
এটা আমার যে আমার সার্কেল বন্ধু বান্ধব আছে, এগুলো চিকিৎসা করে, তাদের সাথে থাকতে একটা আমার একটা ইয়ে হয়ে গেছে এবং কি এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, আপনার এই খামার থেকে প্রতিদিন কত লিটার দুধ পান আপনি?
প্রতিদিন প্রায় ষাট পঁয়ষট্টি লিটার দুধ যায়,
ষাট পঁয়ষট্টি লিটার দুধ না? আচ্ছা, আপনার এই দুধগুলো আপনি বিক্রি করেন কত করে?
এটি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করি।
পঞ্চাশ টাকা কেজি বিক্রি করেন। একটা গরুর পিছনে খরচ হয় কত দৈনিক?
একটা গরু ভিতরে খরচ যায় প্রতিদিন দুশো টাকা
প্রতিদিন দুইশো টাকা খরচ। আর এই খরচ আর লাভ যেটা হয় সেটা মিলে আপনার আয় কেমন আসে? মানে আপনি কি লাভবান কিনা বা?
মোটামুটি লাভ, মানে বাচ্চাগুলো বড় হইতেছে, খাইতেছে। দশটা বাচ্চা, দশটা বাচ্চা তার দুধ দেয় না, দশটা বাচ্চা বড় দিছে না খাইয়া, কাজের লোক আছে, এগুলো খাইলে বাচ্চাগুলো বড় হইতেছে, কিছু সেভ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার এই জায়গাটা তো আপনার নিজের।
হুম,
তা যারা নতুন খামার করতে চায় তারা এই যে ঘরটা আপনি তৈরি করেছেন, যেভাবে ফ্যান ট্যান দিয়ে তৈরি করছেন, তো একটা ঘর তৈরি করার ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হয় আনুমানিক?
একটা জ্বর তুললে প্লট ঢালাই বলা দিয়ে প্রায় তিন লক্ষ টাকা খরচ যাবে।
তিন লক্ষ টাকা খরচ যাবে। আর গরু সহ ঘর আপনার টোটাল কত লাখ টাকা নিয়ে শুরু করলে আপনার মনে হয় ব্যবসাটা ভালো হইতে পারে?
হয়তো আমার মাসে পঞ্চাশ থেকে পঞ্চাশ ষাট লাখ টাকা লাগবে আর কি।
পঞ্চাশ ষাট লাখ টাকা লাগবে না? আচ্ছা, দর্শক আপনারা এই নতুন খামার করার ক্ষেত্রে বিভিন্ন তথ্য জানলেন। চলুন আমরা এই খামারের যে গরুগুলো রয়েছে সবগুলো গরুর দাম এবং কোনটি কি জাতের গরু এখানে রয়েছে সেই সম্পর্কে আপনাদের তথ্য জানাই। ভাই, আমরা এখান থেকে একটু জানতে চাচ্ছিলাম যে এই গরুটা কি জাতের?
এটা
এটা red cow,
Red cow. এটা কি বাংলাদেশি নাকি বাইরের?
এটা বাইরের।
বাইরে। এটা তো আপনার নিজের খামারেরই।
হুম,
জি,
আচ্ছা, এটা কয় লিটার দুধ দেয় দিনে?
এটা সারাদিনে পনেরো লিটার দুধ দেয়।
পনেরো লিটার, সকাল বিকাল মিলায়।
হ্যাঁ, এটা
কয় বিয়ান দিছে এটা?
দুই।
প্রথম বাচ্চা দিচ্ছে, এটা গাভীর হয়েছে।
এটা প্রথম দিছে না? আচ্ছা আচ্ছা, এটা যদি আপনি আনুমানিক বিক্রি করতে চান আনুমানিক দাম কেমন পড়তে পারে?
বর্তমান করেন যে এক লাখ আশি নব্বই এরকম।
এক লাখ আশি নব্বই। আচ্ছা, এরপরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা রানী গরু, অস্ট্রেলিয়া সাদা কালা রানী গরু,
রানী না? এই জাতের গরুটা কেমন আসলে?
ওইটাও ভালো,
এটা ভালো। আনুমানিক কত লিটার দুধ দেয়?
এটা বিশ লিটার দুধ দেয়।
বিশ লিটার দুধ দেয় না?
আচ্ছা, এটার দাম কত আনুমানিক?
এটার দাম প্রায় দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। কয় ব্যান দিছে এটা?
এটা প্রথম।
এটাও প্রথম। আচ্ছা, আপনার সবগুলা গরুই হচ্ছে কম বয়সী নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলোর রোগের ব্যাপারে কি ধরনের রোগ বেশি হয়?
এটা রোগ বলতে এটা বলতে আপনার গ্যাপ দুধের গাভীর যেগুলো এটি মনে করেন যে হয়তো বা অনেক সময় জ্বর টর আসে বা ম্যাস্টাইটিস হয় বা এরকম, যেটাকে উলানের সাইড ফুল বলা হয়।
আচ্ছা আচ্ছা
ওরা প্রাথমিকভাবে নিজে চিকিৎসা করি, পরে যদি ঠিক হয়ে যায়।
আচ্ছা
ডাক্তারটা কাম খুব কম লাগে আর কি, নিজেরই অভিজ্ঞতা আছে আর কি।
আচ্ছা, গরুর বীজ দেওয়ার ক্ষেত্রে আপনারা কি ডাক্তার দিয়ে দেওয়া নাকি নিজেরাই দেন?
ডাক্তার দাদা হয় না, ডাক্তার দাদা হয়।
আচ্ছা, আর কি জাতের বীজটা আসলে কোন গরুর ক্ষেত্রে কোন ধরনের বীজ দেওয়া যায়?
এটা গরু দেখে আপনার ডাক্তাররা হিসাব করে কোন বীজটা দেয় আর কি, মানে কত পার্সেন্ট কভার করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বাছুরটা দেখতে পাচ্ছি এটার বয়স কত আছে এখন?
এটার বয়স আট মাস,
আট মাস না? এটা গরু কত বছর বয়স হলে প্রথম?
বাচ্চা দেবে।
হ্যাঁ,
এটা সর্বোচ্চ আপনার তিন বছর লাগে না,
তিন বছর লাগে না এখনো না? আচ্ছা, এটা যদি কেউ কিনতে চায় এখন এই অবস্থায়, তো এটার দাম কেমন পড়তে পারে?
কত পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট না? এটা কি জাতের আছে?
এটা সাদা কালো অস্ট্রেলিয়ান জাত।
অস্ট্রেলিয়ান জাত না? আচ্ছা, এরপর দুধের গাভী, এটা কি দুধ দেওয়া শুরু করছে এখনো?
হ্যাঁ, দুধ দেওয়া শুরু করছে।
এটাও শুরু করছে না? এটা কত লিটার দিচ্ছে এখন?
ওইটা একটু ছোট, এটা দুধ দেয় সারাদিনে বারো লিটার।
সারাদিনে বারো লিটার দুধ দিচ্ছে না? এটা এখন কয় বিয়ান দিছে?
এটা বিয়ান দিছে তিনটা।
তিনটা বিয়ান দিছে না? এটা কি দেশি জাতের সংকর?
এটা দেশি না, এটা করস আর কি, এটা পার্সেন্টেজ খুব একটা ভালো না, করস মোটামুটি করস।
এটা এটা ক্রস।
হ্যাঁ,
এটা ভালো না হওয়ার কারণ?
এটা একটু ছোট জাতের, যার কারণে একটু ইয়া।
আচ্ছা আচ্ছা, মানে এই ক্রস জাতের গরু বা ছোট জাতের এই গরুটা চেনার উপায়টা কি?
এটা দেখলে বোঝা যায় এটা জাত কি জাত।
আচ্ছা আচ্ছা, ভাইয়া এমনি আপনি তো অনেকদিন ধরে ব্যবসার সাথে এবং চিকিৎসার ব্যাপারে অনেক কিছু জানেন, তো একটা গরু যখন আপনি দেখেন তো কিভাবে বুঝেন যে এই জাতটা ভালো, বা চেনার কোনো উপায় আছে কিনা?
এটা জাতের উপর নির্ভর করে, সাদা কালো জাত এবং কি খুব বড় এবং কি হাত পা উঁচা লম্বা, এগুলা ইয়ে করে।
আচ্ছা, এমনি চামড়া চামড়া ধরে কি বোঝার উপায় আছে যে এই গরুটা বেশি দুধ দিতে পারে?
না, এটা জাতের উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এরপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি গাভীন অবস্থায় আছে নাকি?
না, এটা বাচ্চা দিছে।
এটা বাচ্চা দিছে একবার?
হ্যাঁ, বাচ্চা দিছে, প্রথম বাচ্চা, দুই দ্বিতীয় বাচ্চা দিবে এটা।
আচ্ছা, এটা এই ইয়া কয় বিয়ান দিল?
এটা দুই দুইটা বাচ্চা দিছে।
দুইটা। আচ্ছা, এটা কি জাতের?
এটা সাদা কালো অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান। আচ্ছা, এটা ভাইয়া দৈনিক কয় লিটার দিচ্ছে দুধ?
এটা দৈনিক এখন বাচ্চা দিছে তো প্রায় বিশ লিটার দিব আর কি।
প্রায় বিশ লিটার।
হুম,
আচ্ছা, এটার দাম কত আছে আনুমানিক?
এটা দাম আনুমানিক তিনের উপরে আছে।
তিনের উপরে। এটাই কি আপনার সবচেয়ে বেশি দুধ দিচ্ছে খামারে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একজন নতুন খামারির ক্ষেত্রে আপনার কি পরামর্শ থাকবে নতুন খামারি কি যদি খামার করতে চায়?
নতুন খামার হিসাবে আপনার করতে চাইলে মনে করেন যে একটু ট্রেনিং ট্রেনিং দিয়া জিনিসটা করলে জিনিসটা একটু সুবিধা হয় আর কি। অনেক সময় দেখা গেছে আপনার ট্রেনিং দিয়ে থাকলে মনে করেন যে একটু জানা থাকলো, অনেক সময় দেখা গেছে একটা কোনো সমস্যা হলো মনে করেন যে ডাক্তার আপনি ফোন কল করলেন পাইলেন না, আপনি নিজে একটু চিকিৎসা করতে পারেন অভিজ্ঞ থাকতে।
আচ্ছা
ট্রেনিংটা দিয়ে পারলে সবচেয়ে ভালো হয় আর কি।
আচ্ছা, আর ধরেন গাভী বা বাছুর সংগ্রহ করার ক্ষেত্রে সেটা হাট থেকে সংগ্রহ করা আপনার মনে ভালো নাকি
হাট থেকে সংগ্রহ করা যায় এবং কি গ্রামে গ্রামে সংগ্রহ করা যায়,
কোনটা আপনার মতে ভালো?
দুই দিকে করতে পারেন আপনি, দুই দিকে। যেহেতু এই বাচ্চা যারা আমরা আমি যদি একটা বাচ্চা বিক্রি করি, পাইকার আছে নিয়ে যাবে, পাইকারা নিয়ে ওইটা হাটে নিয়ে বিক্রি করবে,
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।
এরকম।
দর্শক, আপনারা এই ভাইয়ের কাছ থেকে জানতে পারলেন তিনি কিভাবে এই খামারটি গড়ে তুলেছেন, তিনি সফলভাবে কিভাবে পরিচালনা করছেন এবং যেহেতু উনি ট্রেনিং নিয়ে এই খামারটি করছেন তো এই খামারটি তিনি অবশ্যই সফল হয়েছেন। তো আপনারা এখান থেকে তথ্য নিয়ে নিজেরা খামার করতে পারেন। আপনারা যারা প্রবাসী রয়েছেন, বেকার রয়েছেন, তাদের নিজস্ব কর্মসংস্থানের জন্য এই ধরনের খামার করা যেতে পারে বলে আমার মনে হয়। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা গরু সংগ্রহ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। পরবর্তীতে আপনাদের সামনে আবারও হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।